এরপরে যদি স্বরধ্বনির ছকটা যদি বোঝানোর চেষ্টা করি, এখানে এই যে এইভাবে মনে রাখছি ওয়াই ও ইউ মানে রস্যই রস্যটা সামনে আর পিছে থাকবে এটা বোঝাইতে, আর এও এসেছে মানে এও মানে আমরা মানুষ বোঝাতে যে এও এসেছে এরকম টাইপ বোঝাতে এ ওটা দিচ্ছি। আর এ এওটা আমরা ব্যাং হিসেবে ধরতেছি মানে ব্যাঙের ডাক। আর আ আ এটা তো একটা গান হিসেবে ধরতেছি, মানে এভাবে আর কি মনে রাখতে হবে, কিছু করার নেই। আর জীবের অবস্থান থেকে তিন প্রকার, যে সম্মুখ, মধ্য, পশ্চাৎ, যে শেষেরটাই মাত্র শুধুমাত্র মাঝখানে থাকবে। তারপরে আছে ঠোঁটের উন্মুক্তি, যে সংবৃত আর বিবৃত, এটা চার ই আর কি। তো এই সংবৃত যে সামনে নেই এটা মনে রাখতে মনে রাখবো আমরা সংবৃতর সব, যে সটা সামনে থাকবে বটা শেষে থাকবে। এরপরে উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন, এটা তো আমরা বুঝি নাকি। আর এই প্রথম চারটা মানে রস্য রস্য এ অ, এই চারটা হচ্ছে অর্ধ স্বরধ্বনি, এটা তো বুঝতেই পারতেছি দেখে নাকি। মানে মানে এটা ছক আকারেই মনে রাখতে হবে, কারণ পরীক্ষা এইভাবেই আসে, মানে ঘুরাইও দিতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এনদে তো একটা আসেই। তো এই প্রথম চারটা যদি অর্ধ স্বরধ্বনি হয়, বাকি তিনটা হচ্ছে পূর্ণ স্বরধ্বনি। এছাড়া স্বরধ্বনির আরও কিছু ই আছে, যেরকম আনুনাসিক স্বরধ্বনি কাকে বলে, তারপরে চন্দ্রবিন্দু দিলে কী বোঝায়, এরপরে আছে যে ওই আর ও মানে এটা কীভাবে গঠিত, যে ও যোগ রস্যই, ও যোগ রস্যৌ, এটা একটু গুরুত্বপূর্ণ। তারপরে ওই যে মৌ বউ, ওইটা ওইটা একবার পরীক্ষায় আসছিল যে মৌ বউ কোন ই আকারে গঠিত। তো এইভাবে আর কি পড়তে হবে। আর এই ছকটা একটু মাথায় রাখতে হবে, যার জন্য এইসব ট্রিক পাতি দেওয়া, যে রস্যই রস্য এ ও এ ও আ, এভাবে মনে রাখতে হবে। দেখা যায় স্যাররা খুব শিখায় যে সম্মুখ, এভাবে আর কি মনে রাখতে হবে।